দেখতেই পাচ্ছেন অনেক দিন বাদে এত পরিমাণে প্রোডাক্ট আমাদের কাছে অর্ডার হচ্ছে। প্লাস আমাদের অফিসেও কিন্তু পার ডে পাঁচজন দশজন করে আসছে। তার কারণ বিগত এক থেকে দেড় বছর ধরে আমরা ঘোষণা করছিলাম এল জিরো fingerprint device বন্ধ হয়ে যাচ্ছে, হাতে সময় থাকতে থাকতে আপনারা নিয়ে নিন। তো অনেকবার এই কথাটা রিপিট করেছিলাম, কারণ গভর্নমেন্ট থেকে ডেট এক্সটেন্ডের পর এক্সটেন্ড করছিল। ফাইনালি কিন্তু Morpho বন্ধ হয়ে গেছে, তার পরিমাণে Morpho প্রচুর পরিমাণে অর্ডার হচ্ছে এবং মান্ত্রাও বন্ধ হতে চলেছে এই মাসে, মান্ত্রাও প্রচুর পরিমাণে কিন্তু অর্ডার হচ্ছে। Best fingerprint device সবথেকে কম দামে এই মুহূর্তে আমাদের কাছে পেয়ে যাবেন, কারণ যে কেনা রেট অ্যাকচুয়াল ডিস্ট্রিবিউটার প্রাইস তার থেকেও কম দামে কিন্তু আমরা এটা মানে আপনাদেরকে দিতে পারছি। তার কারণ একটাই, আমরা প্রচুর পরিমাণে বাল্কে তিনশো পিস বা পাঁচশো পিস কিন্তু অর্ডার করছি। অনেকেই বলছেন দাদা অ্যামাজনে কিন্তু Morpho বা মান্ত্রার দাম রয়েছে অনেক বেশি, আপনারা এত কম দামে দিচ্ছেন কি করে? তো দেখতেই পাচ্ছেন Morpho কিন্তু অ্যামাজনে তিন হাজার সাতশো টাকা বা তিন হাজার সরি চার হাজার আটশো টাকা দাম আছে, আমাদের কাছে কিন্তু চার হাজার টাকা বা তার কমেও পেয়ে যাচ্ছেন। কোথায় কোথায় কারা কারা প্রোডাক্ট নিয়েছে আমি এখনই তাদের নাম ঘোষণা করব। একদিনে এত পরিমাণে অর্ডার অনেকদিন বাদে কিন্তু হয়েছে, সেই দু হাজার কুড়ি সালের একুশ সালের লকডাউনের সময় এত পরিমাণে প্রোডাক্ট অর্ডার হতো। তো চলুন একটা জিনিস বলে দিচ্ছি, মরফোগুলো ছোট সাইজ কিন্তু প্যাকেটিংটা বড় বড় এই কারণেই করা হয়েছে, নইলে কিন্তু প্রোডাক্টটা হারিয়ে যায়। ওই সাইডে দেখতে পাচ্ছেন এখনও কিন্তু প্রোডাক্ট অর্ডার হচ্ছে। আমাদের কাছে আছে এই প্রোডাক্টগুলো সব থেকে বেশি বিক্রি আজকের ডেটে কিন্তু Mantra এমএফএস একশো দশ, যেটা কিনা মাত্র তিন হাজার টাকার থেকেও কম দামে আমাদের কাছে পাওয়া যাচ্ছে। Mantra দুই রকম দেখতে পাচ্ছেন, একটা নর্মাল একটা Spice Money. ডিফারেন্স এটাই, নর্মালটা কোম্পানি বলছে এক বছর আরডি এক বছর ওয়ারেন্টি, কিন্তু স্পাইস মানিটা Spice Money বলছে দু বছর তিন বছর আরডি ওয়ারেন্টি কিন্তু স্পাইস মানির তরফ থেকে পাওয়া যাবে। যেহেতু মাত্র এক দুশো টাকার ডিফারেন্স, তাই আমি আপনাদেরকে বলবো বছর বছর একশো সত্তর টাকা রিচার্জ না করে আপনি আর একশো বা দুশো টাকা এক্সট্রা দিয়ে স্পাইস মানির প্রোডাক্টটা কিন্তু নিন। স্পাইস মানির প্রোডাক্ট আমাদের কাছে এই মুহূর্তে যথেষ্ট পরিমাণে স্টক আছে, নর্মাল মান্ত্রাও আছে, মেন্টেশন প্রিন্টারও আছে। বেস্ট মেন্টেশন প্রিন্টার মাত্র ছাব্বিশশো টাকা, বুঝতেই পারছেন ছাব্বিশশো টাকাতে মেন্টেশন প্রিন্টার আজকের ডেটে কোথায় পাবেন? হ্যাঁ, অল ওভার ইন্ডিয়া ডেলিভারি হয়ে যাচ্ছে। একটা জিনিস বলতেই ভুলে গেছি, কোনো এক সময় Mantra আইরিস প্রচুর পরিমাণে বিক্রি হতো, এখন অনেক কম মানুষ নেয়। আইরিস বলতে চোখের ছবি, হ্যাঁ চোখের ছবি দিয়ে টাকা তোলার যন্ত্র, অনেকেই জানেন না। এই প্রোডাক্টটাও কিন্তু আমাদের কাছে ডিস্ট্রিবিউটার প্রাইস রেটে কিন্তু পেয়ে যাবেন, যে টাকায় আমাদের কেনা। স্পাইস মানি এটিএমও আপনি যেটা তেইশশো টাকা দাম, আমাদের কাছে মাত্র দু হাজার টাকাতে পেয়ে যাবেন। হ্যাঁ, এটা হচ্ছে Spice Money এটিএম। যাই হোক, যেটা বলার কারা কারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়েছে, তো প্রথমেই দেখাবো Morpho কারা নিয়েছে, Mantra কারা নিয়েছে। এই দেখুন, এই যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে নাম আছে, অ্যাড্রেস নেম, অতনুদা নেম লেখা নেই প্রোডাক্টটাই, ওয়েব জোন, সরি দোকানের নাম লেখা আছে, ওয়েব জোন যাচ্ছে। এটা কোথায়? চব্বিশ পরগনা, এ সাউথ, সাউথ চব্বিশ পরগনা যাচ্ছে মেন্টেশন থার্মাল প্রিন্টার। একটা একটা করে বলছি আর সাইডে রাখছি। এটা আছে মোশাররফ হোসেন যাচ্ছে pin code seven four two one three three, Murshidabad district যাচ্ছে। এটা আছে Morpho fingerprint device. চলুন মরফোগুলোই আগে বলে দিই। হুম গোলাম ইয়াসদিন, উত্তর দিনাজপুর, Morpho যাচ্ছে। হুম সাবির আহমেদ যাচ্ছে Dimapur, Dimapur seven nine seven one one two, Nagaland, Nagaland যাচ্ছে। বুঝতেই পারছেন ভারতের একদম উত্তর পশ্চিম, সরি উত্তর পূর্ব প্রান্তে নাগাল্যান্ড, সেখানে কিন্তু Morpho fingerprint device যাচ্ছে। এই এত দূর থেকে কেন আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিচ্ছে? কারণ মার্কেটে, অনলাইনে এবং দোকানে এত কম দামে কিন্তু কোথাও প্রোডাক্ট পাওয়া যাচ্ছে না। চলুন পরের প্রোডাক্টটা দেখাই। আকিবুর শেখ যাচ্ছে বীরভূম ডিস্ট্রিক্ট। এই দেখুন, এটা হচ্ছে আব্বাস শেখ, বাঁকুড়া ডিস্ট্রিক্ট। তো আবার একটা কথা বলবো, যারা ভিডিওটা দেখছেন, যাদের নাম ঘোষণা হচ্ছে, প্লিজ কমেন্টে একটু জানাবেন। পরের প্রোডাক্টটা আছে রাজেন্দ্রনাথ সরকার, সাউথ চব্বিশ পরগনা। হুম লম্বা দেখতে প্যাকেটটা আমরা বাবাল প্যাক দিয়ে অনেক বড় করেছি যাতে কিনা প্রোডাক্টটা হারিয়ে যায়। কার্তিক দা কি দিয়ে প্রোডাক্ট করা হচ্ছে ওটা একটু আনবে, দেখাতাম। হুম চলুন, এটা আছে সৌরভ মাহাতো, পুরুলিয়া ডিস্ট্রিক্ট যাচ্ছে। হুম এগুলো সব কিন্তু Morpho fingerprint device. হ্যাঁ, L ওয়ান তেরোশো E three L one. Samir Ghorui, Samir Ghorui, Medinipur east, Purba Medinipur যাচ্ছে সমীর ঘোড়ই। শ্যামল বালা যাচ্ছে নদিয়া ডিস্ট্রিক্ট, নদিয়া ডিস্ট্রিক্ট যাচ্ছে এখান থেকে। এই দেখুন, এটা দিয়ে অ্যাকচুয়াল প্যাকেটিং হয় এবং মরফোগুলোকে সাইজে বড় করা হয়। কার্তিক দা, Morpho প্যাকেটিং করার একটাও আছে, করে দিয়েছো শব্দ, না হলে দেখাতাম কিভাবে প্যাকেটিং হয়। এটা হচ্ছে Morpho ফিঙ্গারপ্রিন্ট ডিভাইসগুলোকে প্যাক করে করে সাইজে বড় করা হয় যাতে কিনা প্রোডাক্টটা না হারিয়ে যায় বা না না ভেঙে যায়, যেহেতু আপনারা অনেক টাকা দাম দিয়ে কিনছেন। বিশ্বরূপ মণ্ডল, মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট যাচ্ছে। হ্যাঁ, পরেরটা দেখাচ্ছি, এটা হচ্ছে দেবাশিস হাজরা, পশ্চিম মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর seven two one two one two. চাইলে এটা বাসেও পাঠিয়ে দেওয়া যেত, কিন্তু আপনারা চেষ্টা করবেন ইন্ডিয়া পোস্টের মাধ্যমেই নেওয়া, কারণ বাসে মালটা যদি প্রোডাক্টটা পাঠায়, বাই চান্স আপনি নামাতে ভুলে গেলেন বা হারিয়ে দিল, বা হয়তো আমরা ঠিকঠাক টাইমে তুলতে পারলাম না, এক দুদিন লেট হয়ে গেল, হতে পারে বাসে পাঠালে চব্বিশ ঘন্টায় পেয়ে যাবেন, কিন্তু কুরিয়ার করলে আপনি শিওর আপনার বাড়ি পর্যন্ত পৌঁছে দেবে, তিন থেকে চার দিন টাইম লাগবে। আমাদের এখানেই বাড়ি, তবু আমরা ইন্ডিয়া পোস্টের মাধ্যমেই পাঠাচ্ছি, অবাক জিনিস। হ্যাঁ চলুন, আর এখানে কিন্তু Morpho নেই, আরেকটা আছে Morpho, এটা হচ্ছে হাবিবুর রহমান মোল্লা যাচ্ছে সাউথ চব্বিশ পরগনা।
তো এগুলো দেখালাম Morpho. এরপর আছে Mantra। Mantra বেশিরভাগ কিন্তু নর্মাল কম দামে মানুষ চায় নর্মাল Mantra, কিন্তু আমরা আর মাত্র একশো দুশো টাকা বেশি দিয়ে কিন্তু স্পাইস মান্ত্রাটাকেই প্রেফার করছি। অনেকেই কোশ্চেন মানে প্রশ্ন করে যে Spice Money Mantra নিলে কি আমি আদার্স কোনো জায়গাতে কাজ করতে পারবো, লাইক পেনিয়ার বাই ফিনো বা হচ্ছে আদার্স কোনো কিছু, ধরুন প্যান কার্ড বা জীবন প্রমাণ অন্য জায়গাতে। হ্যাঁ বন্ধুরা, Mantra স্পাইস মানির মান্ত্রাতে সমস্ত জায়গাতেই কাজ হবে। স্পাইস মানির Mantra, নর্মাল Mantra একই প্রোডাক্ট, শুধু প্যাকেটিংটা আলাদা, জামাটা চেঞ্জ করা। আর Spice Money থেকে বলছে যে আমরা এটা দু বছর তিন বছর আরডি ওয়ারেন্টি দেবো। তো এই জন্যই আমরা মাত্র একশো দুশো টাকা বেশি দিয়ে আপনাদেরকে নর্মাল মান্ত্রার জায়গায় স্পাইস মান্ত্রাটা নিতে বলবো। নর্মাল Mantra যে কোনো দোকানে আপনাকে তিন হাজার টাকা দাম নেবে, স্পাইস মান্ত্রাটা ডিস্ট্রিবিউটার প্রাইস একত্রিশশো টাকা। হয়তো আপনারা রিটেলাররা নিজেরা পারচেস করতে গেলে চৌত্রিশশো টাকা দাম পড়বে, কিন্তু আমাদের কাছে ডিস্ট্রিবিউটারের থেকেও কেনা দামে পাবেন। তার কারণ বললাম, আমরা একসাথে পাঁচশো হাজার পিস বুকিং করি, কোম্পানি এক্সট্রা একটা পার্সেন্টেজ ছাড় দেয়, যে ছাড়টা কিনা আপনারা সরাসরি পেয়ে যান। হ্যাঁ, প্লাস আইরিস স্ক্যানার তো আপনাদেরকে আগেই বলেছি, চোখের ছবি দিয়ে টাকা তোলার যন্ত্র। চলুন Mantra কে কে নিচ্ছে একটু দেখে নিই। Mantra নিচ্ছে S A B I N D R A, Sabindra Biswas, Nadia district, Nadia district যাচ্ছে Mantra. পরের প্রোডাক্টটা দেখা যাক, এটা হচ্ছে মেদিনীপুর ইস্ট, পূর্ব মেদিনীপুর যাচ্ছে Pabitra Rul, P A B I T R A, Pabitra R A U L Rul, Pabitra Rul. সামনে থেকে দেখাচ্ছি না, মোবাইল নাম্বারটা যদি দেখাই YouTube থেকে আমার ভিডিওটা হয়তো ডিলিট করে দেবে, তার জন্য সামনে থেকে দেখাচ্ছি না। ছোটন দত্ত যাচ্ছে বীরভূম ডিস্ট্রিক্ট, ছোটন দত্ত বীরভূম ডিস্ট্রিক্ট। পরের প্রোডাক্টটা হচ্ছে শ্রীকান্ত প্রধান, শ্রীকান্ত প্রধান ইস্ট মেদিনীপুর। পরের প্রোডাক্টটা যাচ্ছে Mangalam Naskar, M A N G A L A, Mangalmoy Naskar, south চব্বিশ পরগনা, চব্বিশ পরগনা পাশে সাউথ লেখা আছে। হুম, চলুন পরের প্রোডাক্টটা দেখাচ্ছি। সুমন সরকার, দক্ষিণ দিনাজপুর। দক্ষিণ দিনাজপুর কত দূর, সেখান থেকেও আমাদের কাছে কিন্তু পেমেন্ট দিচ্ছেন। হ্যাঁ, অনেকেই বলছেন সৌভিকদা বিশ্বাস করবো কি করে, মানে আমার টিমদের ম্যাডামদের সাথে যখন কথা বলে একটা কথা কিন্তু বলছে যে যদি পেমেন্ট করি প্রোডাক্ট না আসে। তো দেখুন আমাদের টিম Souvik Bangla YouTube চ্যানেলে দু হাজার উনিশ সাল থেকে কিন্তু অনলাইনে Mantra Morpho বিক্রি করা হয়, তার ভিডিও আপনারা পেয়ে যাবেন। যদি সত্যি কোনো ফ্রড বা প্রবলেম হতো এতদিন ওই ভিডিওতে কমেন্ট রিপোর্ট করে কিন্তু ইউটিউব চ্যানেলটাই ডিলিট করে দিত মানুষ। যাই হোক, যেটা বলার, সাগর মল্লিক, এটা যাচ্ছে জয়পুর ডিস্ট্রিক্ট, বাঁকুড়া, বাঁকুড়া জয়পুর যাচ্ছে, এটাও আমাদের বাড়ির কাছাকাছি। এই দুটো প্রোডাক্ট হচ্ছে বাঁকুড়া ডিস্ট্রিক্ট যাচ্ছে শ্রীমন্ত নন্দী, বাঁকুড়া ডিস্ট্রিক্ট। এটা যাচ্ছে রাহুল সর্দার, সাউথ চব্বিশ পরগনা। তো এই হচ্ছে আমাদের প্রোডাক্ট, এগুলো একদিনে অর্ডার হয়েছে। তো দেখতেই পাচ্ছেন কত পরিমাণে প্রোডাক্ট আমাদের মানুষ বিশ্বাস করে কিন্তু পেমেন্ট দিয়েছে। হ্যাঁ, তো এখন কিন্তু এটিএম বা প্রিন্টারের অর্ডার আসছে না, শুধু fingerprint device আসছে। এই দেখুন আমার ভিডিও বানাতে বানাতে আরও কিছু কিন্তু প্রোডাক্ট প্যাকেটিং হয়ে গেল। এই চারটা, এই চারটা এই মাত্র প্যাকেটিং হলো, চলুন দেখিয়ে দিই।
সায়ন্তন ঘোষ হুগলি ডিস্ট্রিক্ট যাচ্ছে, সায়ন্তন ঘোষ। পরের প্রোডাক্টটা হচ্ছে বরুণ কুমার ধানক, বরুণ কুমার ধনিক যাচ্ছে ইস্ট মেদিনীপুর, ইস্ট না ওয়েস্ট না, এটা যাচ্ছে হুগলি, হুগলি ডিস্ট্রিক্ট যাচ্ছে। হুম, এই প্রোডাক্টটা কোথায় কোথায় আছে? দেবাশিস দাস যাচ্ছে নর্থ চব্বিশ পরগনা, আর শিবম মণ্ডল যাচ্ছে দক্ষিণ দিনাজপুর। হুম, তো এই এতগুলো প্রোডাক্ট যাচ্ছে। আচ্ছা ম্যাডাম, এর মধ্যে আজকে পেমেন্ট দিয়েছে কোনো প্রোডাক্ট যাচ্ছে কি?
হ্যাঁ যাচ্ছে,
কোনটা?
অনেকগুলোই যাচ্ছে, এখানে তো খুঁজে পাচ্ছি না।
তো দেখতেই পাচ্ছেন আজকেও যারা পেমেন্ট করেছে আজকেই কিন্তু ট্র্যাকিং আইডি দিয়ে দেওয়া হয়েছে, প্যাকেটিংও হয়ে গেছে, যে প্রোডাক্টগুলো কিন্তু বেরিয়ে যাচ্ছে। তবে হ্যাঁ, আগামীকাল পরশু মানে যেহেতু শুক্র শনিবার রবিবার ছুটি ছিল এবং বুদ্ধ পূর্ণিমার দিন গভর্নমেন্ট সরকারি ছুটি ছিল, তার জন্য প্রোডাক্টগুলো কিন্তু শিপিং হয়নি। আমরা প্যাকেট করে ইন্ডিয়া পোস্টে দিয়ে চলে আসি, কিন্তু ওরা কিন্তু পাঠাতে পারে না, কারণ অফিসিয়ালি ছুটি থাকে। এমার্জেন্সি যদি কারো আদার্স কোনো কুরিয়ার প্রয়োজন হয় সেই কুরিয়ারও আমরা করে দিতে পারি। হ্যাঁ, যেমন ডিটিডিসি এক্সট্রা একশো টাকায় বেশি চার্জ নেই, কিন্তু ওরা একদিন দুদিনে প্রোডাক্ট ডেলিভারি করে দেয়, এটাও কিন্তু আমাদের কাছ থেকে হবে। আর যেটা বলার যে Morpho ফিঙ্গারপ্রিন্ট ডিভাইসের দাম কিন্তু প্রচুর পরিমাণে বেড়ে গেছে। আপনারা যে তিন হাজার সাতশো নিরানব্বই মানে তিন হাজার আটশো টাকাতে আমাদের কাছ থেকে Morpho fingerprint device কিনেছেন, আজকের ডেটে আমরাই যদি পারচেস করতে চাই তিন হাজার আটশো টাকা আমাদেরই কেনা দাম। কেনা দামের উপরে যদি ডেলিভারি চার্জ আরও একশো টাকা ধরি, প্রফিট যদি দুশো টাকা করি, তাহলে প্রায় একচল্লিশ বিয়াল্লিশশো টাকা দাম পড়ে যায়। তো বুঝতেই পারছেন আপনারা কিন্তু ডিস্ট্রিবিউটার প্রাইস কেনা দামে এতদিন পর্যন্ত প্রোডাক্টগুলো পেয়েছেন। সাথে Spice Money Mantra যেটা বললাম, যে কোনো স্পাইস মানি ডিস্ট্রিবিউটাররা কিন্তু এটা একত্রিশশো টাকায় পারচেস করে, এমনকি আমিও পারচেস করেছি। তো আপনারা ডিস্ট্রিবিউটার কেনা রেটে বা তারও কম দামে কিন্তু Spice Money Mantra পেয়ে যেতে পারেন আমাদের কাছ থেকে, মানে পাচ্ছেন অলরেডি। হ্যাঁ, সাথে নর্মাল মান্ত্রাও আমাদের কাছে আছে। যদি কেউ বলেন যে অ্যামাজন ফ্লিপকার্টে তো দাদা কম দাম আঠাশশো উনত্রিশশো টাকায় পেয়ে যাচ্ছি, তাদের জন্য অ্যামাজন ফ্লিপকার্টের থেকেও কম দামে কিন্তু এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। নর্মাল Mantra আমাদের কাছে কিন্তু স্টক আছে। সাথে বলবো Mentation Thirmal Printer, যেটার প্রাইস আছে চার হাজার পাঁচ হাজার টাকার নিচে কোথাও পাবেন না, আমাদের কাছে মাত্র ছাব্বিশশো টাকা। ঠিকই শুনেছেন, মাত্র ছাব্বিশশো টাকায় Mentation Printer পেয়ে যাবেন উইথ জিএসটি বিল। কেউ যদি জিএসটি বিল দিয়ে বাল্কে ডিস্ট্রিবিউটার প্রাইসে বাল্ক অর্ডার করতে চান পাঁচটা দশটা, প্রত্যেকটাই কিন্তু জিএসটি বিল আপনারা জিএসটি ইনভয়েস পেয়ে যেতে পারেন আমাদের কাছ থেকে। এই হচ্ছে আজকের ভিডিও। প্রোডাক্ট যাতে হারিয়ে না যায় তার জন্য এইভাবে কিন্তু আমরা লিখে রাখি। এই দেখুন ট্র্যাকিং আইডিগুলো লেখা আছে, এটা একটু সামনে থেকে দেখাতে বলবো। এই দেখুন তেরো পাঁচ দু হাজার পঁচিশ, এখানে ট্র্যাকিং আইডি লেখা আছে কুড়িটা, এবং তার পরের পেজে যদি দেখি এখানে দেখুন টোটাল একুশ বাইশ তেইশ করে টোটাল তেত্রিশটা, তেত্রিশটা ইন্ডিয়া পোস্টের ট্র্যাকিং আইডি কিন্তু এখানে দেওয়া আছে। তো তেত্রিশটা প্রোডাক্ট কিন্তু আজকে ইন্ডিয়া পোস্টের মাধ্যমে বেরোচ্ছে। আরও কিছু অর্ডার হচ্ছে আজকে, আর কতগুলো অর্ডার আছে?
ও ইন্ডিয়া পোস্টে সাইট খুলছে না বলে অর্ডার করতে পারছে না, আরও কিছু কিন্তু পেমেন্ট দেওয়া আছে, প্রোডাক্টগুলো কিন্তু বেরোবে। এই হচ্ছে আজকের ভিডিও। যারা ট্রাস্ট করতে পারছেন না, বিশ্বাস করতে পারছেন না, দেখতেই পাচ্ছেন প্রায় প্রত্যেকটা ডিস্ট্রিক্ট থেকে কিন্তু আমাদের কাছে অর্ডার আসছে। আর সমস্ত প্রোডাক্ট সবসময় কিন্তু আমরা কম দামে দিতে পারি না। এই মুহূর্তে যেটা সবথেকে কম দামে দিতে পারছি সেটা হচ্ছে সবথেকে ভালো প্রোডাক্ট, সবথেকে সস্তায় যে প্রোডাক্ট সেটা হচ্ছে Spice Money Mantra. Spice Money এখন ঘোষণা করছে এটা নাকি তিন বছর আরডি থাকবে, আমরা দায়িত্ব নিচ্ছি না, কিন্তু স্পাইস মানিকে যারা বিশ্বাস করেন তারা জানেন স্পাইস মানি বলছে মানে ঠিকঠাকই থাকবে। তো এটা কিন্তু আপনারা মাত্র ডিস্ট্রিবিউটার প্রাইস রেটে একত্রিশশো টাকা বা তারও কম দামে কিন্তু পেয়ে যাবেন এই প্রোডাক্টটা। Morpho fingerprint device হাতে গোনা কয়েকটা আছে, তার কারণ মার্কেটে যে দামে ডিস্ট্রিবিউটাররা পারচেস করে সেই দামে আমি রিটেল করেছি, আপনাদেরকে সিঙ্গেল পিস বিক্রি করেছি। আপনারা অনেকেই হয়তো Morpho নিয়েছেন আমাদের কাছ থেকে। এই হচ্ছে আজকের ভিডিও। যাদের ফিঙ্গারপ্রিন্ট ম্যাচ করছে না বা প্রবলেম হচ্ছে তারা আইরিশ ট্রাই করতে পারেন। ভিডিওটা এখানেই বন্ধ করছি, বাই।